পাহাড়
এসো, হ্যাঁ তাড়াতাড়ি ওঠো, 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 ওঠো,
এদিক দিয়ে উঠে যায়,
দেখো এইদিকে দেখো, এইদিকে,
কত উঁচুতে উঠেছে।
এইদিকে একটু ঘুরে আসো, ডাউন দিয়ে ঘুরে আসো। এই দেখো,
ভেলকি দাঁড়ি, বাচ্চার ভেলকি।
হ্যাঁ তুমি নামবে এখানে দিয়ে নামো, এসো, নামো,
পাহাড় তো, পাহাড়ে তো নামতে হয় একা একা,
নামো, উঠবো, এসো এসো এসো, এদিকে এসো, হাত ছেড়বো, এসো এসো, দেখি কেমন নামতে পারো তুমি একা একা। এসো এসো, একা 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 একা, এসো
পারবে একা একা। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, পারবে।
এসো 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 এসো। ও বাবা পড়ে যাবে বাবা, সোজা দাঁড়িয়ে এসো।
আস্তে আস্তে নাও, পারবে, আস্তে আস্তে। যেখানে না পারবে সেখানটা বসে যাবে।
বাবার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আঙুল ধরো বাবা। এসো এসো এসো, হ্যাঁ বাহ, এসো এসো।
আস্তে আস্তে নামো।
নিজে নিজেই চলে আসছে তাই তো।
এই নেমে গেছে।
এই তো হয়ে গেছে। এবার উঠতে পারবে কি? আর উঠতে পারবে না, উঠতে পারবে না,
এবার একা একা উঠতেও পারবে, পারবে, পারবে। পাহাড় তো এটা, পাহাড়ে উঠতে হবে তো।
উঠতে পারবে কি করে?
ও ও ও ও যা,
ওঠো, এসো,
আবার আসো। সিঁড়িয়ে নামো, সিঁড়িয়ে না,
এদিকে সরে এসো, এসো এসো।
এদিকে চলে আসো, আসো।
গাজীর ছেলে মতন কিন্তু বললেই মাথা নিচের দিকে চলে আসবে।
আস্তে আস্তে সামলে সামলে আসবে। পাহাড় থেকে নামছো তুমি, ভীষণ সামলে আসবে।
হ্যাঁ এসো, দৌড়ে এসো।
চলো একটু বসে জল খাই, ওখানটা বসে একটু জল খেয়ে নি।
ও এসো এসো।
এসো
কি পাহাড়ে উঠেছো তুমি? আস্তে আস্তে পাখানে
এসো এসো এসো, আস্তে পা দিকে দেখে এসো বাবা, পা দিকে দেখে পড়ে গেলে কিন্তু মুখে লেগে যাবে গো।
পায়ের দিকে নাও, পায়ের দিকে দেখো,
এসো, পা দেখে দেখে এসো ভাই।
দেখে নামো, দেখে নাও, নাক দিয়ে বেরোচ্ছে।
নাম ও নাক মুছে দাও দাও। এসো বাবা। আস্তে আস্তে, খুব আস্তে এসো।
পাহাড় থেকে নামছো তুমি, যেখানটা না পারবে সেখানটা বসে যাবে। ওরে বাবা, একা একা পারছো তো।
এ বাবা এসো, বাবা এসো, কুকু এসো এসো এসো, এ এ চলো চলো। হ্যাঁ সিঁড়ি দিয়ে চলো, সিঁড়ি দিয়ে এখানে ওখানে ওখানে চলো।
সিঁড়িতে সামলে,
ওইগুলোতে উঠতে হবে নাকি?
না না না, বেশি বেশি নেবে এখানে।
একা একা বসেছিল ও বসে থাকছে।
ওই অ্যাক্টিভিটি করতে এসে করুন না, মেলা টেলাতে চাপে তো ওগুলো, হাঁটা চলা একটু করুক না। এবার একটা গোল করে ঘোরা যায় জানো।
যাও বাবা, নামো, ওটা দিয়ে নামো আর সিঁড়ি দিয়ে ওঠো।
এ বাঁচাও বাঁচাও বাঁচাও
এসো এসো
বাঁচাও। যা ভাইটা ব্যাট খেলছে দেখেছো? যা
বাবা, বলটা আছে তো বাবা, তুমি একটু খেলবে বল বল।
যা, ভাই পিঁপড়ে মারছে।
এসো এসো বাবা, চলে এসো বাবা, নিচে এসো, এসো। আসতে পারছো না, আসতে পারছে না দেখো।
যা ভাই ভয় পাচ্ছে, ভাইয়ের ভয় করছে।
দেখে নামবে। বাঁচাও। না না, সিঁড়ি দিয়ে নামা যায় না, সিঁড়ি দিয়ে ভালো না, সিঁড়ি দিয়ে ভালো না। ওই দিক দিয়ে পাহাড় দিয়ে নামতে হয়, পাহাড় দিয়ে নামতে। কত উঁচুতে তুমি আছো দেখো, কত উঁচু এখানটা। বাঁচাও বাঁচাও করে নেমে যাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাবু বাঁচাও, নামতে পারছি না, বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাঁচাও। চলো নামিয়ে দাও। ওরে ওরে, আস্তে আস্তে নামিয়ে দাও আমাকে, নামতে পারছি না। ও ওরে ওরে।
দাও।